আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি কি নারী? তাহলে আপনাকে খতনা করতে হবে। যেমনভাবে পুরুষদের ছেলেদের খতনা হয়, যেমনভাবে পুরুষদের ছেলেদের খতনা হয়, মুসলমানই হয়, লজ্জাস্থানের আগা অংশটা কাটা হয়, তেমনিভাবে মহিলাদেরও লজ্জাস্থানের বাড়তি যে চামড়া রয়েছে সেটা কাটা হয়। তবে এটা সবার জন্য আবশ্যক নয়। পুরুষের জন্য যেমন সবার জন্য আবশ্যক মুসলমানের জন্য, তেমনি আজকাল শুধু মুসলমান করাই না, এটা খতনা ও মুসলিম ভাইরাও করাই। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। তবে মহিলাদের ক্ষেত্রে যেহেতু রয়েছে, এটা আঞ্চলিকভাবে হয়ে থাকে। কোনো কোনো অঞ্চলে বা কোনো কোনো দেশে এরকম হয়ে থাকে যাদের লজ্জাস্থানের যে বাড়তি যে একটা চামড়া থাকে, সেই চামড়াটি অনেক বড় থাকে, যার কারণে তাকে খতনা করতে হয়। আর এই খতনা করলে বলা হয়েছে, যদি চামড়া অনেক বড় থাকে আর খতনা যদি না করা হয়, তাহলে বেশি থেকে বেশি সে জেনাহে লিপ্ত হতে পারে, সে পরকীয়ায় লিপ্ত হতে পারে বেশি থেকে বেশি। সেই জন্য বলা হয়েছে এটা আঞ্চলিকভাবে বা দেশগতভাবে এটা হয়ে থাকে, প্রয়োজন সবার জন্য নয়। তবে যদি কারো প্রয়োজন পড়ে তাহলে এটা খাতনাটা করতে পারে, অসুবিধা নেই। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।